শত ব্যস্ততার মধ্যেও সংসারের সমস্ত কাজকর্ম, দায় দায়িত্ব সমস্ত কিছু গুছিয়ে করার চেষ্টা করি। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে। বাসি কাপড়টা ছেড়ে নিয়ে চলে গেছিলাম রান্নাঘরে সকালে টিফিন রেডি করতে। তো সকালে টিফিন কিন্তু রেডি করে নিয়েছি, তারপরে হাজব্যান্ডের জন্য কিন্তু টিফিন গুছিয়েও দিয়েছি, গুছিয়ে রেখেছি। এখনও হাজব্যান্ড মানে যায়নি আর কি, টিফিন নিয়ে বেরোয়নি। তো এই যে তারপরে চলে গেছিলাম কিন্তু মেয়েকে পড়তে দিতে। দেখতে দেখে বুঝতেই পারছো গায়ে জামাটা এখনও খুলিনি, দিয়ে এসেছি পড়তে মেয়েকে। মেয়ে সাতটায় পড়া থাকে, তো মেয়েকে পড়তে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপরে কিন্তু এই যে বিছানাটা তুলে নিচ্ছি। ততক্ষণে ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ছেলে তো সকালে ঘুমোয়, তার জন্য তোমরা তো জানোই আমার বিছানা তুলতে দেরি হয়। তো এই যে বিছানাটা তুলে বিছানাটা টান করে ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে যে একটুখানি ঝেড়ে নিচ্ছি। আর আমার বিছানা যতই আমি গুছিয়ে রাখি না কেন, আমার বিছানা কিন্তু এরকম পরিপাটি গোছানো থাকে না। যেহেতু ঘরে ছোট বাচ্চা রয়েছে, আর যাদের ঘরে ছোট বাচ্চা থাকে তাদের তো ঘর দুয়ার জানোই কীরকম হয়, সবসময় কিন্তু মানে গোছানো থাকে না। যতক্ষণ বাড়ি না থাকে ততক্ষণ কিন্তু গোছানো থাকে। এই যে আমার ছেলে তো সকালবেলা ওকে রেডি করে নিয়ে স্কুলে দিয়ে আসি, যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণই কিন্তু আমার বিছানাটা ঠিকঠাক থাকে। তারপরে ও বাড়িতে এসেছে মানে বিছানা পুরো এলোমেলো গরুর গোয়াল হয়ে যায়, পুরো খাট জুড়ে খেলনা ছড়িয়ে রাখবে। তারপরে তোমার টিভি দেখলেও কিন্তু হাত পা ছুটতে থাকবে, চাদর মাদর সমস্ত গুটিয়ে লণ্ডভণ্ড করে ফেলে রেখে দেয় যেন না। আর বললে বলবে কি আমি করিনি, একাই হয়ে গেছে। তো এটাই হচ্ছে ওর দোষ আর কি, ওর নয়, আমার মনে হয় সমস্ত বাচ্চারাই এটা করে থাকে। তো যে যে যাদের ঘরে বাচ্চা রয়েছে তাদেরও মনে হয় আমার আমার মতোই অবস্থা হয় একই রকম। আর যদি কি বলো তো আর একটা ঘর থাকতো তাহলে হয়তো ওকে একটা যে ঘরটায় খেলা খেলা করতো সেই ঘরটা দিয়ে দিলে এতটা কিন্তু অগোছালো হতো না। তো যেহেতু আমার একটা ঘর, সেহেতু এই সমস্যা তো হতেই থাকে। তো তারপরে ঘরটা হ্যাঁ মুছে নিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি, তারপরে মেয়েকে নিয়ে এসেছি, ছেলেকে স্কুলেও দিয়ে এসেছি। তারপরে কিন্তু চলে এসেছি এই যে একটু হাটে এসেছি, মানে মেয়েকে স্কুলে দিয়েছি, স্কুলে দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি হাটে। একটুখানি হাটে আসলাম আমাদের বাড়ি থেকে হাটে আসতে কিন্তু আমার লেগেছে ওই তোমার ধরো কুড়ি মিনিট, সাইকেলেই এসেছি আমি।
তো এই যে এসেছিলাম একটুখানি হাটে কেনাকাটা করতে, মানে আমি একটুখানি ওই ছোট্ট ছোটো একটুখানি আর কি ব্যবসা মতো করি, তো সেটারই কোনো কয়েকটা জিনিস নিতে এসেছিলাম, সেই জন্যই হাটে আসা। তো এই যে পুরো হাটটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এক জায়গায় দাঁড়িয়ে তো ভিডিও করতে পারছি না, ওই যে একটু লজ্জা লাগে জানো তো। এই ভিডিওটা করছি তাও কিন্তু ক্যামেরাটা আর কি লুকিয়ে, কেউ যাতে বুঝতে না পারে যে আমি ভিডিও করছি, সেভাবে ভিডিওটা করেছি, সেজন্য কিন্তু খুব একটা ভালো মনে হয় হয়নি। এক জায়গায় দাঁড়িয়ে যদি ভালো করে তোলা যেত তাহলে আরও ভালো হতো। আর এসেছি তখন আমি এগারোটা বাজে হাটে এসেছি, তাও দেখো এখনও ভালোই ভিড় রয়েছে। আর সকালের দিকে তো প্রচণ্ড ভিড় হয়, হাটে মোটামুটি ঢোকাই যায় না। এটা একদম শেষ মাথার দিকে হাটের, সেই জন্য এদিকটা একটু ভিড়টা কম, আর মুখের দিকটায় কিন্তু বেশ ভিড় রয়েছে এখনও। আর সামনে যেহেতু পুজো, মানুষ কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে, সেই জন্য কিন্তু ভিড়। আর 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 কিছুদিন পর কিন্তু মানে পুরো হাটে ঢোকাই যাবে না, মানে এত পরিমাণ ভিড় হবে। পুরো হাটের মধ্যে ঢুকলে না সে ঘেমে চান হয়ে পুরো দম বন্ধ কর করা একটা পরিবেশ হয়ে যায়, এত পরিমাণ ভিড় হয়। আর আমাদের এই হাটটা কিন্তু বেশ বড়। আর ওপরে দেখেছো জামা কাপড়গুলো টাঙানো রয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছিল। যেহেতু পুজোর সামনে চলে এসেছে, পুজোর কালেকশন যেহেতু চলে এসেছে, তো বেশ জিনিসগুলো দেখতে ভালো লাগছিল। তো তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আর আমি একটুখানি ওই কয়েকটা নাইটি আর সুতির ছাপা কাপড় কিনেছি। ওই যে বললাম আমি একটু ছোটোখাটো ব্যবসা করি, তো মানে চেষ্টা করছি আর কি করার, দেখি কতদূর কি হতে পারে, তো সেই জন্যই সেই জিনিসগুলো নিতে গেছিলাম। আর পুরো হাটটা একটুখানি ঘুরেও নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হাটটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে আর প্রচুর দোকান। কিনতে গেলে তোমার হাটে আসতে গেলে কম করে তিন থেকে চার ঘন্টা তো মিনিমাম তোমার হাতে সময় নিয়ে আসতে হবে, যে পুরো হাট ঘুরে জিনিস কিনতে গেলে। তো এই যে দেখো নাইটি দেখছিলাম, তো এখানে পছন্দ হয়নি, সেই জন্য এখান থেকে আর নিলাম না, চলে গেছিলাম। গিয়ে অন্য এক দোকান থেকে কিন্তু কিনেছিলাম। তারপরে হাট থেকে চলে এসেছি বাড়িতে, ওই একটা বাজে এখন, একটা বেজে গেছে আমার বাড়িতে আসতে আসতে। তারপরে দেখো রান্না বসিয়ে দিচ্ছি। এবার আজকে রান্না করছি এই যে আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর এই যে আলু দিয়ে মাছের ডিমের তরকারি করব। আর কিছু করব না, অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি ভাজাটা করার জন্য। দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি কালো জিরে ফোড়ন, আর শুকনো লঙ্কাটা নিয়ে শেষ হয়ে গেছে। আর একটুখানি দিয়ে দিয়েছি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এই যে ভাজাটা করে নিচ্ছি। তো এই কুমড়ো ভাজাটা করলে না একটুখানি কালো জিরে ফোড়ন দিলে আমার খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়, তার জন্য কিন্তু আমি একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যে আলু কুমড়োটা পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিলাম। তো ভাজাটা হয়ে গেল। তারপরে দেখো মাছের ডিম ধুয়ে ভালোভাবে একটুখানি বেছে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি খুব সামান্য একটুখানি বেসন দিয়েছি আজকে। ও অন্যদিন বেসন দিই না, তো বেসন না দিলে কি হয়, যখন ডিমটা তেলের মধ্যে ভাজি এত পরিমাণ ফেনা হয়ে যায় যে আমি মানে কি বলবো, প্রচণ্ড ফেনা হয়ে যায় ভাজার সময়। সেই জন্য খুব সামান্য একটুখানি বেসন দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছি। নিয়ে এই যে ডিমটা ভেজে নিয়েছি। তার জন্য দেখো মাছের ডিমটাই সামান্য একটু বেসন দেওয়ার জন্য কিন্তু ডিমটা ভাজার সময় যে একটা ফেনা হয়ে যায় পুরো তেল ভর্তি, সেই ফেনাটা কিন্তু হচ্ছে না। তো সেই জন্যই কিন্তু আমি একটু বেসন দিয়েছিলাম যে যাতে ফেনাটা না হয় সেই জন্য। এই যে দেখো ডিমগুলো ভাজছি, ডিমগুলো কিন্তু ছিটকে গায়েও আসছে না, আর তেলটা দেখো যেরকম তেল সেরকমই কিন্তু রয়েছে, ফেনা হয়নি কোনো। তো এভাবে ভাজলে ডিমটা ভাজাও ভালো হয়, আর হচ্ছে ফেনাটাও কিন্তু হয় না। আবার বেশ বেসন যদি বেশি দিয়ে দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে বেসন দিচ্ছি বলে যে একটু বেশি করে দিয়ে দেবো তাহলে বড়াগুলো একটু বেশি হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না একদমই, মানে পুরো ওই সেই আটা আটা মতো লাগবে বেসনে। সেই জন্য বেসন কিন্তু খুব সামান্য একটু বেসন দিতে হবে, তাহলে পরে কিন্তু এরকম ছিটকেও আসবে না, আর ওই গ্যাজাটাও হবে না, আর খেতেও ভালো লাগবে। তো আমি সেই জন্য খুব সামান্য একটুখানি বেসন দিয়েছিলাম, দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছিলাম। আর এভাবে ডিমের তরকারি খেতে আমার ছেলে খুব পছন্দ করে, তো সেই জন্যই এইভাবেই আমি মাছের ডিমটা নিয়ে এসে আর কি তরকারিটা করে নিচ্ছি। অনেকে আবার ভাজা খায়, আমার আবার ভাজা খেতে না কেমন একটা লাগে, মানে ভালো লাগে কিন্তু ওই যে গিলতে গেলে গলায় গিয়ে আটকে যায় মনে হয় যেন গলার কাছে, সমস্ত মাছের ডিমগুলো ছিপা ছিপা হয় তো, তো মনে হয় যেন গলায় গিয়ে আটকে যাচ্ছে। তো সেই জন্য আমি এইভাবে ঝোল করে নিই। আর এরম ঝোল করলে হচ্ছে তোমার খেতেও ভালো লাগে আর গলায় গিয়ে আটকায় না। কেন বলো তো, যেহেতু ডিমটা ঝোলের মধ্যে থাকছে তো, তো ডিমের মধ্যেও না ঝোল ঢুকে যায়। এই যে আমি পেঁয়াজ আর একটুখানি বেসন দিয়ে ডিমটা করছি, এভাবে রান্না করলে মাছের ডিমের মধ্যে ঝোলটা বেশ সুন্দরভাবে ঢুকে যায়। আর তুমি যদি শুধু ডিমটা ভেজে তরকারি করো না, তুমি যতই ঝোলের মধ্যে দিয়ে ফোটাও না কেন মাছের ডিমের ভেতরে কিন্তু একটুও ঝোল ঢুকবে না, আর যে ছিবড়ে ভাবটা থেকেই যাবে। তো সেই জন্য আমি কিন্তু এইভাবেই মাছের ডিমটা আর কি রান্না করি। তো দেখো আলুটা ভেজে নিলাম, নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে তোমার মশলাটা, ওই যে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম এই যে জল। আর আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লবণ হলুদ দেওয়ার সময় একটুখানি কিন্তু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এই যে মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে দেখো মাছের ডিমের আর কি তরকারিটা আমার কিন্তু রেডি হয়ে গেল। আর ওই যে বললাম শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, ওইদিকে ভাজা বসিয়ে দিই আমি আবার পাড়াতে একটা দোকান রয়েছে, তো সেখান থেকে কিন্তু শুকনো লঙ্কাটা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে মাছের ডিমটা করলাম, কেননা ফোড়নে একটু শুকনো লঙ্কা দিলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আর কি। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন কুসন মেজে রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে সমস্ত কিছু। তারপরে এই যে দেখো ছেলেকে একটু পড়তে নিয়ে বসেছি। আর বিকেলে মেয়ের হচ্ছে নাচের ক্লাস ছিল, তো মেয়ে নাচের ক্লাসে যায়নি, বললো যে মা আজকে আমার ভালো লাগছে না, স্কুলে গিয়ে আর কি সামনে শিক্ষক দিবস আছে তো, তো সেই স্কুলে প্রোগ্রাম করবে, তার জন্য স্কুলে অনেক কবার নাচ প্র্যাকটিস করতে হয়েছে। তো সেই জন্য বলছে আমার স্কুলে অনেক কবার নাচ প্র্যাকটিস করেছি, আমার গা হাত পা ব্যথা লাগছে, আমার ভালো লাগছে না আজকে আর নাচের ক্লাসে যেতে, আজকে নাচে যাব না, ম্যামকে বলে দাও। তো ম্যামকেও মেসেজ করে বলে দিয়েছে যে ম্যাম আজকে যাব না। তো দেখলাম যে তাহলে নাচের ক্লাসে যখন গেল না, ওর আবার কম্পিউটার আছে ছটা থেকে, তো কম্পিউটার ক্লাসে নিয়ে যেতে হবে, আর পাঁচটার সময় নাচ ছিল। তো যেহেতু গেল না, আমি ভাবলাম তাহলে হাতে যেহেতু সময় রয়েছে তাহলে ছেলেকে একটু পড়িয়ে নিই, ওর পড়ানোটাও ঠিকমতো হচ্ছে না, তো সেই জন্য এই যে ছেলেকে একটুখানি পড়তে বসিয়েছিলাম, ওকে পড়িয়ে নিচ্ছি। তারপর ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে রেডি হয়ে যে চলে এসেছি দেখো কম্পিউটার ক্লাসে। আর সামনে পুজো যেহেতু, সেহেতু এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখো বাঁশ বাঁধা হয়ে গেছে পুজোর জন্য। তো কম্পিউটার ক্লাসে চলে গেছে, আর আমরা বসে রয়েছি এখানে বদ্দি আর আমি। আর দেখেছো কতগুলো হনুমান, তার মধ্যে একটা হনুমান কোথা থেকে যেন কোনো দোকান থেকে হবে হয়তো, এক প্যাকেট পাউরুটি নিয়ে চলে এসেছে। আর ওর পেছন পেছন দুটো তিনটে হনুমান আর কি পেছন পেছন ধাওয়া করেছে, ও যত দূরেই যাচ্ছে কেন ওর পেছন পেছন চলে আসে। এই যে নিচে দেখছো ওরা কিন্তু পাউরুটি খাচ্ছে নিয়ে, আর এই বাঁশের উপরে আর একটা হনুমান বসে রয়েছে প্যাকেটের মধ্যে পাউরুটি নিয়ে। তো ওখানে খাচ্ছিল, ওখান থেকে গিয়ে একটা হনুমান প্যাকেটটা ধরে এমন জোরে টান দিয়েছে আর সমস্ত পাউরুটিগুলো নিচে পড়ে গেছে। তো আর যে দুটো ওর পেছনে ছিল তারা আবার নিচে এসে যে নিচে বসে দেখো পাউরুটি খাচ্ছে। আর ছটায় গেছিলাম, বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো, তার মধ্যে আমরা হাঁটাহাঁটি করছিলাম। তো তার আকাশে তাকিয়ে দেখি সুন্দর চাঁদ উঠেছে, দেখো বাঁকা চাঁদ উঠেছে এক ফালি, কি সুন্দর লাগছে দেখতে, তার সঙ্গে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। তো সেটাই তোমাদের তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আকাশের পাশে কিন্তু সে ভলিবল খেলে সব বাচ্চারা প্র্যাকটিস করে আর কি, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক দিন যখন কম্পিউটার ক্লাসে আছি আসি ওদের এই ভলিবল খেলা কিন্তু আমরা দেখি, তো ভীষণই ভালো লাগছে দেখতে। ছেলে মেয়ে দুজনাই কিন্তু একই সঙ্গে খেলা করছে, আর কোচ রয়েছে সাইডে দাঁড়িয়ে, উনি কিন্তু বলে বলে দিচ্ছেন। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। দেখো কত উঁচুতে ওরা বলগুলো মারছে। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেজন্য প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।